হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে Whatsapp-এর একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব এবং আমার Whatsapp গ্রুপের লিঙ্কটা শেয়ার করবো এবং Whatsapp গ্রুপটা সম্পর্কে বলবো। তো গত লাইভে আমি বলছিলাম যে Whatsapp-এ আমার একটা গ্রুপ খুলছি, তো আপনারা সবাই জয়েন করেন। তো যারা যারা Whatsapp গ্রুপে এখনও জয়েন হন নাই বা Bangla Tech চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন তাদের কোনো রকম হেল্প লাগলে তো আপনি আমার Whatsapp গ্রুপে জয়েন করতে পারেন এবং ওইখানে অলরেডি 100 প্লাস আপনার মেম্বার জয়েন করছে, তো আপনিও চাইলে ওইখানে জয়েন করে অ্যাক্টিভ থাকতে পারেন। তো যে টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ওইটা আগে আপনাদের সাথে বলে নিই, কারণ আমাকে অনেকেই বলতেছে যে ভাই Whatsapp গ্রুপে তো আমি জয়েন করতে চাই কিন্তু বারবার মেসেজ আসে। দেখেন এখানে একটা মেসেজ আসলে এটা আপনার এখানে চলে আসে, এই মেসেজটা আপনার নোটিফিকেশনে চলে আসে Whatsapp গ্রুপে, কারণ অনেক মেম্বার থাকাতে আপনার একটার পর একটা মেসেজ আসতেই থাকে, যার ফলে একটা বিরক্তজনক, আমি বলবো যে একটা খুবই বিরক্ত লাগে বারবার এখানে নোটিফিকেশন আকারে এবং সাউন্ড হলে একটা বিরক্ত মনে হয়। তো আপনি কীভাবে এই নোটিফিকেশনগুলো অফ করবেন, Whatsapp গ্রুপে জয়েন থাকার পরও আপনি এই নোটিফিকেশনগুলো অফ করে রাখতে পারবেন। তো অনেকেই দেখা যায় Whatsapp group থেকে আমরা লিভ দিয়ে দিই, কারণ because বারবার মেসেজ আসাটা একটা বিরক্তজনকই, আমি যেটা বললাম আপনাদের সাথে। তো আপনি এই গ্রুপে জয়েন থাকা থেকে আপনি এই নোটিফিকেশনগুলো অফ করবেন কীভাবে, তো সেটা আমি দেখাই। তো ধরেন আমার এই চ্যানেলটা, তো এই গ্রুপটা, তো এই গ্রুপের মধ্যে এখন অলরেডি অনেকেই জয়েন করতেছে, এখনও প্রায় অনেক জয়েন করতে, দেখেন একটার পর একটা মেসেজ আসতেছে। যার এখানে হেল্প প্রয়োজন, কেউ হেল্প করতেছে, কেউ হেল্প এখানে আপনার হেল্প চাচ্ছে। তো আপনার কোনো হেল্প লাগলে আপনি এখানে চলে আসতে পারেন। তো নোটিফিকেশনটা কীভাবে অফ করবেন সেটা আমি দেখাই। দেখেন বারবার এখন একটা নোটিফিকেশন আসছে, তো আপনি জাস্ট 3 ডটের মধ্যে ক্লিক করবেন, 3 ডট উপরের দিকে। তো যাওয়ার পর গ্রুপ ইনপুটে যাবেন, গ্রুপ ইনপুটে যাওয়ার পর এখানে দেখবেন যে আপনার মিউট অপশনটা, এই দেখেন মিউট। তো আপনি মিউটের মধ্যে আপনার ধরেন আপনি চানই না যে এটা আর কখনো এটা থেকে বারবার মেসেজ আসুক, তো আপনি যখন মানে অ্যাক্টিভ না থাকবেন তো জাস্ট আপনি 1 ইয়ার বা 8 আওয়ার্স এটা করে দিবেন। করে দেওয়ার পরে শো নোটিফিকেশনটা আপনি অফ করে দিবেন। আমি এটা অলরেডি অফ করে রাখছি, তো এটা টিকটা উঠাই দিবেন। উঠাই দেওয়ার পর এখন থেকে আপনার এই Whatsapp গ্রুপটার মধ্যে বা আপনি যেই গ্রুপেই থাকুন না কেন ওই গ্রুপটা থেকে মেসেজ আসবে ঠিকই, কিন্তু আপনার নোটিফিকেশনটা আর এখানে আসবে না। এই দেখেন এখন থেকে আর আপনার নোটিফিকেশনটা আসবে না। তো এভাবে আপনি জয়েন থেকে Whatsapp-এ আপনার নোটিফিকেশনটা অফ রাখতে পারেন। তো আমি বলবো যে এই কি বলে আপনার এই টিপসটাও সবাই ফলো করতে পারেন যাদের এই ধরনের বিরক্ত বোধ হয়। তো আমি বলবো যে আমার Whatsapp গ্রুপটাতে জয়েন করেন আপনারা, যারা যারা আছেন আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে এখানে কোনো রকম হেল্প লাগলে এখানে সবাই আছে। তো আপনি যদি জাস্ট একটা কমেন্টস করলে সবাই মানে জাস্ট আপনি লিখলে বা ভয়েস মেসেজ পাঠালে সবাই আপনাকে হেল্প করবে। তো আশা করি আপনাদের এই গ্রুপটা হেল্পফুল হবে এবং টিপসটা হেল্পফুল হবে। তো সবাই ভালো থাকবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের জন্য কোন দিক ভালো হয় বা কোনটা বা মানে সবচেয়ে বেশি বেটার দিক, আমি এইটাই চিন্তা করি। অনেকেই কমেন্টস করে হয়তো বা আমাকে বলে, তো দেখা যায় কমেন্টসে বলাটা হয়তো অনেক সময় বোঝা যায় না। তো আপনি জাস্ট Whatsapp Group এ চলে আসেন, আপনাকে সব ধরনের হেল্প করা হবে। তো সবাই ভালো থাকবেন, Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।